বাংলাদেশে এমন কিছু লুকোনো সৌন্দর্য আছে যেটা আপনি এখনো দেখেন নাই। বাংলাদেশেও যে প্রকৃতির এই সকল নৈসর্গিক সৌন্দর্যের দেখা মিলে, এটা নিজ চোখে না দেখলে বিশ্বাসই করতে পারতাম না। যেখানে হাওর, নদী, লেক, পাহাড়, ঝর্ণা, একটা ট্রিপের ভিতরেই দেখা মিলবে এই সকল প্রাকৃতিক সৌন্দর্যের। বর্তমান সময়ের সব থেকে জনপ্রিয় টুরিস্ট ডেস্টিনেশন হচ্ছে টাঙ্গুয়ার হাওর। এই টাঙ্গুয়ার হাওরকে ঘিরে চলছে নানান জল্পনা কল্পনা এবং বিভিন্ন রকমের স্ক্যাম। অনেকেই বলছে ওয়াচ টাওয়ার নাকি টুরিস্টদের জন্য নিষিদ্ধ হয়ে গেছে, আবার অনেকেই বলছে টাঙ্গুয়ার হাওর নাকি একটা ওভার হাইপড একটা জায়গা। টাঙ্গুয়ার হাওর ঘুরতে কেমন বাজেট লাগে এবং এখানে আসলে আপনি কি কি স্ক্যামের সম্মুখীন হইতে পারেন সেগুলো নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা রিসেন্টলি বেশ কিছু ফুড ব্লগাররা মিলে প্ল্যান করেছি যে এবার সবাই মিলে একসাথে টাঙ্গুয়ার হাওর ঘুরতে যাব। তো যেই কথা সেই কাজ, দেন সাইদাবাদ থেকে আমরা সবাই মিলে বাসে করে রওনা দিই টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে। আর প্রবলেমটাও এখান থেকেই শুরু। ভিডিওতে দেখানো ট্রিপের খরচ এবং যাতায়াতের গাড়ি ভাড়া এই দুইটা কিন্তু ইনক্লুডেড না। তো ভিডিওতে দেখানো বাজেটের সাথে অবশ্যই এক্সট্রা গাড়ি ভাড়া।